আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আজকে চলে আসছি ওমান আল বেরেমির একটা মুদি দোকানে। আপনাদেরকে মুদি দোকানে, এই দোকানে আরবিরা কি কি খায়, আরবিরা কি কি নেয়, এগুলো সব কিছু আজকে দেখাবো আপনাদেরকে। কি ধরনের আইটেমের সামান আছে, আরবিরা কি কি নেয়, তারা খায়। এ দেখেন, সব কিছু আছে এখানে, সব কিছু আছে দেখেন। এ দেখেন ট্যাং আছে, এ দেখেন, এটা হলো দাগুস বলা হয়, এটা এক ধরনের মরিচের মিশ্রিত আর কি পানি। এ দেখেন সস, ওইটা দেখেন অলিভ অয়েল, জৈতুন কফ বলে আর কি, ইংলিশে অলিভ অয়েল, এটা জৈতুন ফল, এটা পিস পিস করে রাখছে বোতলজাত করে দেখেন। এ দেখেন বিভিন্ন আইটেমের অনেক কিছু আছে এখানে দেখেন। ওই দেখেন ওই আঙ্কুরের পাতা প্যাকেটিং করে রাখছে দেখেন। এ দেখেন টুনা আছে, টুনা, এটা হলো আরব সাগরের টুনা আর কি। এগুলা কোম্পানিরা ইয়ের ভিতরে করি প্যাকেটজাত করি। এই দেখেন এগুলা টুনা বিভিন্ন দেশের, ইরানের আছে, ওমানের আছে, আমেরিকি আছে, অনেক ধরনের আছে। দেখেন এগুলা কি, এগুলো চনা, এগুলো বোতলজাত করে কোম্পানিরা বিক্রি করে। দেখেন এগুলো এক ধরনের এই বিচি আর কি, গাছের বিচি খায় আর কি আরবিরা। এই দেখেন, এই দেখেন, এটা হলো অলিভ অয়েল তেল, অলিভ অয়েল তেল। এই আরবিরা সেমাই মকরুনি বলে আর কি, এই দেশে এগুলো সেমাই। এই দেখেন, এই দেখেন, এই দেখেন, আজকে আপনাদেরকে ওগুলা ঘুরে ঘুরে দেখাইতেছি সব কিছু। এই দেখেন তাদের খাদ্য। এই দেখেন দোকানদার ভাই আছে এখানে, দোকানদার ভাইরা দোকানদারি করতেছে, দোকান নিয়ে বিজি আছে, কাস্টমার আছে অনেক, অনেক কাস্টমার আছে দোকানে। দেখেন বাইরে ভিতরে সবখানে কাস্টমার আর কাস্টমার। দেখেন এটা হলো যে এই দেশে পিওর যেটা কফি বলা হয় আর কি, এদেশে আরবিতে গাওয়া বলে, এটা পিওর কফি। এ দেখেন এটা হচ্ছে যে একটা শক্তিশালী খাবার। এ দেখেন শক্তিশালী, এটাকে বিভিন্ন আইটেমের বাদাম মিশ্রিত। এ দেখেন এই জাফরান, এগুলা জাফরান, এগুলা এক ধরনের লেবু, কালো লেবু, এগুলো শুকাইছে, শুকানোর পরে এই দেশের আরবিরা এগুলা খায়। এই দোকানদার ভাইকে দেখেন, দোকানদার ভাই অনেক বিজি আছে ব্যবসার কাজে। এ দেখেন এলাচি, অনেক সুন্দর সুন্দর এলাচি। বন্ধুরা আজকে এখানেই রাখলাম, ইনশাল্লাহ আগামী পর্বে আবার একটা দেখা হবে। আমার চ্যানেলটা, আমার ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি শেয়ার করবেন, কমেন্ট করবেন। ওকে, আল্লাহ হাফিজ।